আমি বলতে চাই, এই পিলখানার হত্যাকাণ্ডটি ছিল পরিকল্পিত। পঁচিশ জানুয়ারি ন্যাক্কারজনকভাবে বাংলাদেশের পিলখানায় একটি ন্যাক্কারজনক ঘটনা ঘটিয়েছিল বিগত সময়ের সরকার হাসিনা। আমি বলতে চাই, এই পিলখানার হত্যাকাণ্ডটি ছিল পরিকল্পিত। আজকে বিডিআর সদস্যদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে, তার একটি নমুনা আমি বলে দিচ্ছি। পৃথিবীর কোন পিলখানায়, কোন সেনা ঘাঁটিতে একসাথে অস্ত্র এবং গোলাবারুদ থাকে না। তাহলে গোলাবারুদ আর অস্ত্র কিভাবে এক হলো? সেই সময় যারা সেনা কর্মকর্তা ছিল, যাদেরকে হত্যা করা হয়েছে, তাদের একজনও কেন আজকে বেঁচে নেই? আমরা শুনতাম তাদের মুখে কি ঘটেছিল সেদিন, আমরা কেন সেটি শুনতে পারলাম না? আমরা আরেকটি বিষয় জানি, ওই সময় যারা সেখানে উপস্থিত ছিল, যারা এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছিল, তাদের শরীরে কাদা মাখা ছিল। আমি বলতে চাই, পিলখানার এমন কোন জায়গা আছে যেখানে কাদা ছিল? আমি আবার বলতে চাই, তাদের হাতে লাল পৈতা ছিল, যেগুলো ভারতীয় রয়ের এজেন্টের হাতে থাকে, ভারতীয় মানুষদের কাছে থাকে। সেই পৈতা কিভাবে সেই বিডিআর সদস্য আর সেনা সদস্যের হাতে আসলো? আমি জানতে চাই, পাঁচ ঘন্টা পর কেন হাসিনার পালা কুত্তারা সেখানে প্রবেশ করলো? সেনাবাহিনীর সদস্যরা সেখানে ঢুকতে চেয়েছিল, তাদেরকে কেন ঢুকতে দেওয়া হলো না? আমি বলতে চাই, তারা যদি আজকে ঢুকতো, হয়তো একজন সেনা সদস্য বেঁচে ফিরত। তাদের কাছ থেকে আমরা জানতে পারতাম সেদিন কি ঘটেছিল। আজকে নিরপরাধ নিরপরাধ একদম নিষ্পাপ ব্যক্তিদেরকেও অন্যায়ভাবে গ্রেপ্তার করে রাখা হয়েছে, তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে এবং যারা দোষী তাদেরকেও রাখা হয়েছে। আমরা বলতে চাই, যেহেতু চাপের মুখে আপনারা তদন্ত কমিটি ঘোষণা গঠনের ঘোষণা দিয়েছেন, এমন তদন্ত কমিটি গঠন করতে হবে যেটা সর্বজনীন ভাবে মেনে নেয়। আর যদি জনগণ সেটা না মেনে নেয়, আপনাদের মুখের উপর ছুড়ে ফেলে, তাহলে বুঝতে হবে আপনারা ভারতের দাবিদারি করছেন। আমরা বলতে চাই, হাসিনার সময় একজন সেনা কর্মকর্তা ছিলেন, যে ব্যক্তি যে হাসিনার মুখের উপর কাগজ ছুড়ে ফেলে বলে দিয়েছিল, আমি আপনার পক্ষে তদন্ত রিপোর্ট দিতে প্রস্তুত নই। আজকে আমি বলছি, তাকে তদন্ত কমিটিতে অন্তর্ভুক্ত করতে হবে। আমি বলছি, সাংবাদিক মাহমুদুর রহমান ভাইকে অন্তর্ভুক্ত করতে হবে, ইলিয়াসকে অন্তর্ভুক্ত করতে হবে, পিনাকিকে অন্তর্ভুক্ত হবে, দেশপ্রেমী মানুষদের।